হ্যালো বন্ধুরা, Maa er Grihamandir-এ তোমরা সবাই কীরকম আছো? আশা করব মাকে নিয়ে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আজকে তোমাদের সামনে আমি এসেছি দুর্গা সপ্তশতী থেকে প্রথম অধ্যায় একটু পাঠ করে চেষ্টা করব। প্রথমে গুরু বন্দনা দিয়ে শুরু করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সমস্ত পূজ্যপাদ গুরুদেবদের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিলাম। আজকে বন্ধুরা আমি দুর্গা শ্রী শ্রী চণ্ডী থেকে ব্রহ্মকৃত দেবী স্তুতি অর্থাৎ শ্রী দুর্গা সপ্তশতীর প্রথম অধ্যায় আমি তোমাদের চেষ্টা করছি একটু পাঠ করে তোমাদের সাথে শেয়ার করার। এটা হচ্ছে নতুন স্তোত্রমালা থেকে আমি পাঠটা করছি, তোমরা আমার সঙ্গে থেকো। ব্রহ্মকৃত দেবী স্তুতি শ্রী দুর্গা সপ্তশতী প্রথম অধ্যায়, ছন্দ অনুষ্টুপ। ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারঃ স্বরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুর্চর্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবজননী পরা ত্বয়ি তদ্ধার্যতে বিশ্বং ত্বয়ি তৎসৃজ্যতে জগৎ ত্বয়ি তৎপাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতি রূপান্তে জগতঃ জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং স্থিতমীশ্বরী ত্বং হ্রীং ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তি শান্তিরেব চ।
খডগিনী শূলিনী ঘোরা গোদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌমা সৌমা তারা শেষ সৌম্যেভ্যস্তৎ শেষ সৌম্যেভ্যস্তুতি সুন্দরী পরা পরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচ্চিদ্বস্তু সদা সদাখিলাখিলাখিলাত্মিকে তস্য সর্বস্ব ইয়া শক্তিঃ সা ত্বং কিং স্তুয়সে ময়া। যয়া তয়া জগৎস্রষ্টা জগৎপাতত্তি ইয়ো জগৎ সোऽপি নিদ্রাবশং নীতঃ কস্ত্বং স্তোতুমিহেশ্বরः। বিষ্ণু শরীরগ্রহণমহমিশান এব চ কারিতাস্তে যতো হতস্ত্বাং ক স্তুতুং শক্তিমান ভবেৎ। সা ত্বমিত্থং প্রভাবৈ সা ত্বমিত্থং প্রভাবৈ স্বৈরুদারৈর্দেবী সংস্তুতা মোহয়ত্বয়ি দুরাধর্ষাবসুরৈ মধুকৈটভৌ প্রবোধং চ জগৎস্বামী নিয়তামচ্যুত লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মে ত্বয়ি মহাসুরৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। বন্ধুরা, এবার আমি ঠাকুর মায়ের একটি ছোট্ট সঙ্গীত পরিবেশন করব তোমাদের সামনে। সবটাই চেষ্টা, কারণ আমি তো ভজন পূজন কিছুই জানি না, ঠাকুরের একজন অবোধ সন্তান আমি। তো মা ঠাকুর আমাকে যেভাবে দিয়ে করাচ্ছেন আমি আপ্রাণ চেষ্টা করছি সেইভাবে এইটুকু করে তোমাদের সামনে সেটুকু তুলে ধরার। তো তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। এই ছোট্ট সঙ্গীতটা আমি প্রার্থনা ও সঙ্গীত যে বইটি রয়েছে সেখান থেকে আমি সাতান্ন নম্বর শ্রী সারদেশ্বরী বন্দনা, পেজ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন, স্বামী চণ্ডিকানন্দ রচিত। সারদারাম কৃষ্ণ নামে বাণ ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে বাণ ডেকেছে রে ভাই, বিশ্বভুবন ভেসে গেল আহা বলে হারি যায়। বিশ্বভুবন হেসে বিশ্বভুবন ভেসে গেল, আহা বলে হারি যায়। সারদারাম কৃষ্ণ নামের বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামের বান ডেকেছে রে ভাই। যুগের হাওয়া লাগলো পালে, জীবন তোড়ে দে না খুলে। যুগের হাওয়া লাগলো পালে, জীবন তোড়ে দে না খুলে। সারদারাম কৃষ্ণ বলে হেসে খেলে চলে যায়। সারদারাম কৃষ্ণ বলে হেসে খেলে চলে যায়। মা মামা বলে মায়ের কোলে চলে যায়। মা মামা বলে মায়ের কোলে চলে যায়। সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই। বিশ্বভুবন ভেসে গেল, আহা বলি হারি যায়। বিশ্বভুবন ভেসে গেল, আহা বলি হারি যাই। সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই। যুগের হাওয়া লাগলো পালে, জীবন তরি দে না খোলে। যুগের হাওয়া লাগলো পালে, জীবন তরি দে না খোলে। সারদারাম কৃষ্ণ বলে হেসে খেলে চলে যায়। সারদারাম কৃষ্ণ বলে হেসে খেলে চলে যায়। মা মামা বলে মায়ের কোলে চলে যায়। মা মামা বলে মায়ের কোলে চলে যায়। সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই। সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মায় কি জয়। শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আজকে এইটুকুই। আপ্রাণ চেষ্টা করেছি তোমাদের সাথে এইটুকু শেয়ার করার। জানি না, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কারণ ভুল ত্রুটি হতেই পারে। আমি বললাম না, আবারও বলছি, আমি ঠাকুরের একজন অবোধ সন্তান। ঠাকুর আমাকে দিয়ে যেটুকু যেরমভাবে করান আমি ঠিক সেইটুকুই করতে অভ্যস্ত, তার বেশি আমার ক্ষমতা নেই। তো সেটুকুই আমি চাই যে তোমাদের সবার সাথে শেয়ার করতে। তো প্লিজ বন্ধুরা, Maa er Grihamandir-এ তোমাদের এইটুকু কীরকম লাগলো, মায়ের এই ছোট্ট একটি অনুধ্যান, শ্রী শ্রী সপ্তশতী পাঠ আর মা ঠাকুরের একটি ছোট্ট গান। ঠাকুর মা তো নিশ্চয়ই শোনেন আমাদের সবার কথা, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভুল ত্রুটি হলেও সেটাও তোমরা আমাকে ধরিয়ে দেবে, কারণ Maa er Grihamandir-এ তোমরা সবাই আমাদের পরিবারের, আমরা সব এক পরিবারে রয়েছি। তো আজকে সেই জন্য সারা দিনের শুরুয়াত মায়ের চরণ স্পর্শ করে আমি শুরু করেছি, সেইটুকু আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার কখনো হাজির হব তোমাদের সাথে আবার একটু নতুন কোনো মায়ের অথবা শ্রী শ্রীরামের অনুধ্যান, যেটা মা চুজ করে দেবেন, মা যেটা ঠিক করে দেবেন সেইটা নিয়েই আমি তোমাদের সাথে আবার পরের ব্লগে হাজির হচ্ছি। তো তোমরা মাকে নিয়ে সর্বদা ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। জয়তু শ্রীরামকৃষ্ণ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মে তয় শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।